আসসালামু আলাইকুম। আমরা আজকে thermostat দেখব। এটা হচ্ছে Honeywell ের thermostat. এটা মূলত FCU অর্থাৎ ফ্যান কয়েল ইউনিটকে কন্ট্রোল করা হয়, নিচ থেকে আপনার অপারেটিং করা হয় এটার মাধ্যমে। তো আমরা দেখব এটা কিভাবে এফসিইউটাকে অন অফ বিভিন্ন মোড চেঞ্জ করা যায়, এটা এই বিস্তারিত সম্পর্কে আমরা আজকে জানব। প্রথমত আমরা এফসিইউটাকে অন করব। এই বাটনে চাপ দিলে পাওয়ার যে অপশন আছে এই বাটনে চাপ দিলে অন হবে। অন হলে এইটা যে ফ্যানের মতো আছে ভালো করে দেখি, এটা ফ্যান, এটা হাই আছে এখন, অটো, তারপরে লো, মিডিয়াম, হাই, এখানে মোট চারটা অপশন। তো যদি আমি অটোতে দিই তার টেম্পারেচার সিকোয়েন্স অনুযায়ী সে অটোতে চলবে, আর বাকিগুলো ম্যানুয়াল, লোতে রেখে দিলে লোতে হবে, মিডিয়ামে মিডিয়াম, হাইতে হাই, এটা দিয়ে তিনটা অপশান। আর নিচে যে মোড আছে এই তো এইটা, এটা চাপ দিলে কুল আছে, ভেন্ট আছে, ভেন্ট ভেন্ট আছে, হিট আছে, এটা মূলত তিনটা মোড। তো আমাদের এখানে কুলটা প্রয়োজন হয় কুল করার জন্য, আর জন্য কুল দিয়ে রাখছি। আর এটা সেট টেম্পারেচার, ওপরে যে আপ বাটনটা আছে এইখান থেকে আমরা টেম্পারেচার আপ করতে পারবো, আর নিচে চাপ দিলে ডাউন হবে। আর এই যে টেম্পারেচার, এইটা হচ্ছে আপনার রুম টেম্পারেচার, অর্থাৎ এখানে এই আমার টেম্পারেচার কত আছে রুমে সেটা দেখাবে। আর এটা আমার সেট টেম্পারেচার। আর যে কুল অন, তার মানে এখন আমার ভাল্বটা অন আছে। আর অফলাইন, এটা আপনার বিএমএস এর মাধ্যমে অর্থাৎ বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের সাহায্যে এটা কন্ট্রোল করা যায়, কিন্তু আমার এখানে এই লাইনটা অ্যাক্টিভ নেই, অর্থাৎ এটা আমরা ম্যানুয়ালি কন্ট্রোল করতেছি। তো এইখানে যে কুল অন আছে তার মানে কি আমার কুলিং যে ভাল্ব, সে ভাল্বটা অন করা হয়েছে। আর যদি আমি টেম্পারেচার বাড়িয়ে দিই, আমরা দেখি কি হয়। টেম্পারেচার আঠাশ আছে, তো এর চাইতে সেটা সেট পয়েন্টটা বাড়িয়ে দেব, তিরিশ করে দিলাম। তারপর দেখবো আমাদের অবস্থা তো এখন আমার কুল অনটা চলে গেছে। তার মানে কি সে এখন বুঝতেছে যে আমার সেট দেওয়া আছে তিরিশ আঠাশ, তার মানে এখনও আমার রুমটা ঠান্ডা আছে আমার সেট পয়েন্ট অনুযায়ী, সেক্ষেত্রে সে অফ হয়ে গেছে। আর আমি যদি কমায় দিই, এই চব্বিশে যদি নিয়ে আসি তাহলে অন হয়ে গেছে। তো এই হলো থার্মোস্ট্যাটের বেসিক অফ বেসিক অপারেশন। এটা চাপ দিলে অফ হবে।
এর পরবর্তীতে আমরা দেখব একটি কন্ট্রোলারকে, থার্মোস্ট্যাটকে কিভাবে লক করে দেওয়া যায়। অনেকেই আছে চাপাচাপি করে এটা মোডগুলো চেঞ্জ করে দেয়, আপনি একভাবে সেট করে দিয়েছেন, আরেকজন মোডগুলো চেঞ্জ করে দিচ্ছে। তো এইটা যেন না করতে পারে সেজন্য লক কীভাবে করা যায় এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব। তো আসসালামু আলাইকুম, আজ এই এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।